ইসলামে ভোট প্রদানকে সাক্ষ্য দেওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। ভোটার যখন কোনো প্রার্থীকে ভোট দেন, তখন তিনি এই মর্মে সাক্ষ্য দেন যে ওই প্রার্থী সততা, যোগ্যতা এবং দায়িত্ব পালনের জন্য সবচেয়ে উপযুক্ত। যদি জেনে বুঝে কোনো অযোগ্য বা অসৎ ব্যক্তিকে ভোট দেওয়া হয়, তবে তা মিথ্যা সাক্ষীর শামিল, যা ইসলামে একটি কবিরা গুনাহ বা বড় পাপ। কোরআনের নির্দেশনা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সত্য সাক্ষ্য দেওয়ার ওপর গুরুত্বারোপ করেছেন। সূরা নিসায় বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ় প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য ন্যায়সঙ্গত সাক্ষ্যদান করো, যদিও তা তোমাদের নিজেদের অথবা পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। হাদিসের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সাক্ষ্যকে শিরকের সমতুল্য অপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন। একটি হাদিসে আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহগুলোর মধ্যে সবচেয়ে বড় গুনাহের কথা বলব? হ্যাঁ বললে তিনি বলেন, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া।